নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rajbangshi ঝুম্পার নয়া আর একটা ভিডিও। তোমাক সবাইকে আরও একবার ওয়েলকাম আর মেলা মেলা ভালোবাসা জানিয়া, বড়দের অনেক অনেক প্রণাম জানিয়া আজকের ভিডিওটা এর থেকে শুরু করলুম। তো তোমরা সবাই ভালো আছেন? হ্যাঁ, মুই মোটামুটি আসং ভালে। তো আজকে এই দিনে দাদু বাড়িত, মানে দাদুর শ্রাদ্ধ শান্তির পরে বাড়িত গুরু সেবা দেওয়া খায়, তার জন্য আজকে গুরু সেবা হল। তো এই যে গুরু দেখলে না আইনেত বসি আছে, তো গুরু সেবা হয়া গেছে, এলা ভক্তগণ সেবা করি ধরছে। তো এই যে মামা ঘরের গুরু, তো বাড়ি কোটে মুই জানং নাই গুরুর, তো মামা ঘরের এই গুরু মানিয়ে চলে। তো দাদুর শ্রাদ্ধর পরে এই গুরু দিয়ে মানে গুরু সেবা দিল, আর এলা আমরা সবাই সেবা নেওয়া ধরছি। তো এই যে দেখো বোন দেওয়া থোয়া করি ধরছে, মামিও দেওয়া থোয়া করি ধরছে, আর মুই তো সেবা নেওয়ার জন্য একবারে বসি গেছং। তো সেবার মধ্যে কী কী আইটেম আছে তোমার সাথে শেয়ার করিম এলা। এই যে দেখো ডাল, মুগ ডাল, আর শাকও আছে, তো সবটা শেয়ার করিম তোমার সাথে। আর পনির তরকারি আছে, আর যে কি ভুলি গেলুম। তো এই দিনতে ছিল দাদু বাড়িত গুরু সেবা। এই যে দেখো মামি শাক দেওয়া ধরছে, মামি কিন্তু এলাং সেবা করে নাই। তো গুরুর সাথে মামিও আর কি পাক করার ঢোকা দিছে, বা মামিয়ে বেশি একটা পাক করছে, গুরু আর কি এমনি লবণ টবণ দিছে বোধহয়, মানে এমনই আর কি। তো গুরুর শরীর মানে কি ভালো না, চোখ অপারেশন করছে কয়েকদিন আগতে, না হলে গুরুই পাক করলে হয়। তো এই মানে এমন করিয়ে আমরা খাওয়ার বসে গেছি। তো যাই হোক, মামিরটে মরুচ চালুং, মামি দেখো কতক্ষণে মরুচ দিছে মোক। তারপরে মাও একটা মোক বড় মরুচ দিয়ে দিল। তো যাই হোক, শাকত মরুচ সানি খেলে কিন্তু বেশ ভাল লাগে। তো চলো মোর পুরো ভিডিওখান দেখো, আশা করং অবশ্যই অনেক ভাল লাগবে। তো দেখো এটি আমরা খাওয়ার বসি গেছি, তো মুই একলাই বসুং নাই, অনেকজনই আমরা মানে সেবা করির বসি গেছি। তো যাই হোক, এই যে দেখো, মানে শ্রাদ্ধ বাড়ির সাগাইগুলো এলাং, মানে সবলাই বাড়ি যায় নাই, অনেক সাগাই এলাং আছে কি। তো এই যে মাসি আছে, ওইটা মাসি, আর ওই ছোটদির শাশুড়ি, ছোটদি ঘর, আর একটা দিদা, দিদার বোন, মানে অনেক সাগাই এলাং আছে। আর মানে পাপড়গুলো খাম নাই দেখি মাসি একটু ঢালি ঢালি দিয়ে দিচ্ছ। তো শ্রাদ্ধ বাড়ির সাগাই আজকে গুরু সেবা করিয়া অনেকজন মানে চলি যাবে। আর মুই আজকে না, আজকে না, কালকে যাম বাড়ি। তো আজকে যাওয়ার কথা ছিল, পরে আজকে আর মানে যাওয়া হলেক না, কালকে বাড়ি চলে যাম।
তো যাই হোক, মোর পুরো ভিডিওখান দেখো, আশা করং অবশ্যই অনেক ভাল লাগবে। দেখো, আমরা সবাই এত সুন্দর করি মানে সেবা করি বসছি, আর এইটে ওইটে নিয়ে গল্প করতে করতে, গল্প করতে করতে চলছে আমার সেবা। তো যাই হোক, মার বগলত মুই বসছং, মা ও মাসি আর ওদি অনেক দিদি টিদি আছে, আর দিদির শাশুড়ি কলঙ্গি তো, আর দিদি, মানে সবাই একসাথে এই পাশ থেকে ওই পাশ আর কি এক লাইন বসে গেছি। তো মামি আর বোনও এলাং বসে নাই, উমরা দেওয়া থওয়া করে দিচ্ছে।
অনেক দিন পরে বাড়ি আসা, তারপরে আবার সবাই মিলে একসাথে এমন করে হই হুল্লোড় করি খাওয়া দাওয়া, একসাথে বসা, মানে গল্প গুজব করতে করতে এইটা ওইটা, মানে তারপরে খাওয়া দাওয়া বেশ ভাল লাগে। তার মধ্যে এই সময়গুলো না মানে হয় না বেশি একটা। তো মুই আসং তা মাসি আসে না, মাসি আসে তা মুই আসং না, আর মুই আসলে বদ্দি আসে না, কিংবা বদ্দি আসলে ছোদ্দি আসে না, এমনটাই হয়। কিন্তু কোনো অনুষ্ঠান বা কোনো ইয়েত সবাই একসাথে যখন হই, সবাই এইটা ওইটা নিয়ে গল্প গুজব, প্রায় গল্প করতে করতে আর্ধেক রাতই কাটিয়ে দেই। তারপরে এমন করে সবাই একসাথে খাওয়া দাওয়া কিন্তু বেশ ভাল লাগে। এইটা সবার পরিবারের মর্ম সবাই বোঝে, মানে যার যার পরিবার তাই তাই বোঝে আর কি। মানে কারোটা কাউ সহজে মানে বুঝি চায় না আর কি। তো অনেকে আছে মানে বুঝি যায়, তো তেমনই মানে সবার পরিবারের আগ্রহ মায়াটা সবার কাছে আলাদা আলাদা। তো এমনটাই আমারও। তো যাই হোক বন্ধুগুলা, খাইতে খাইতে আজকে অনেকগুলো গল্প তোমার সাথে শেয়ার করলুম। তো মুই শ্রাদ্ধ বাড়ি থেকেই বাড়ি যাইতে মনে হয় 2 দিন দেরি আছে। তো তোমার দাদা ভাই আজকে সকালবেলায় চলে গেছে। তো সকালবেলা মানে গুরুর প্রসাদ খাওয়ার ওর হয় নাই, তার কারণ ওর মানে কাজ আছে, মানে থাকলে আর চলবেই না, যাওয়াই খাবে, এমন কাজ পড়ি গেছে। তো সেদিন আর কোনো ভিডিও শ্যুট করা হয় নাই, এক লাফ দিয়ে চলে যাচ্ছং পরের দিন। এই ভিডিওটা দেখে যাচ্ছেন পরের দিন সকালে। তো বোন আলু সানি ধরছে আর এটা বেগুন সানি ধরছে। তো আজকে সকালে আলু সিদ্ধ ভাত হইছে আর অনেকগুলো দই ছিল। তো মামা ঘর সবাই নাকি আজকে দই চিড়ে খাবে, তো মুই তো দই চিড়ে খাইম না, তার জন্য দেখো কড়াইত মুই তেল গরম করে দিচ্ছং আর বোন এদি ভাত বাড়ি নিয়ে আলুগুলো সুন্দর করে সানি দিচ্ছে আর বেগুনও আলাদা সানবে। তো কালকে মাছ ছিল, কালকে তো মানে গুরু কর্তা আসছিল, তো কালকে তো খাওয়া হয় নাই মাছ। তো আগের দিনে যে মাছটা ছিল ওই মাছটা মুই এলা ভাজি নিম, ভাজি নিয়া সিদ্ধ ভাত যা আছে ওইটি দিয়ে খাম। তো আগের যেহেতু মাছটা ভাজা ছিল, আর একনা যদি না ভাজি নেন এটা ভাল লাগবে না কিন্তু খাওয়ার। তো আর একনা ভাজি নিলে খাওয়ার বেশ ভাল লাগবে। তো মাছটা এটা মুই সুন্দর করে ভাজি নিম, তিনটে মাছ ভাজি ধরছং। তো বোন আর মুই ভাগ করি খামো ওই তিনটে, দুইজনে খামো। আর বাকি যা সবাই যা যা আছে দই চিড়ে খাবে, অনেকগুলো দই চিড়ে, মানে গুড় টুড় সব কিছুই আছে। তো যাই হোক, আমরা এলা ভাত খাই নেই, দেখা হচ্ছে আরও একবারে পরে।
তো ভাত খাইতে খাইতে এমন যে মানে হাওয়া উঠছে আর এদিকে বৃষ্টিও আছে, হাওয়া আর বৃষ্টি মিলিয়ে দেখো দাদু ঘরের বাড়ির দুইটা গাছ কেমন করি ডুম হয়া গেছে অর্ধেকত। আর এই গাছটা যে পড়ছে একবারে মুরগি ফার্মের যে খাবার রাখার ঘরটা আছে, ওই ঘরটাত পড়ছে। তো ওইলে অ্যাডভার্টাইজ টিন ছিল, তো টিন দুইটা মানে তিনটে টিন নষ্ট হয়ে গেছে। এই যে এত মোটা একটা গাছ পড়লে টিন তো নষ্ট হইবেই। আর দেখো এত মোটা মোটা গাছ এই যে ঝড় বৃষ্টিতে ভাঙি গেল, দুইটা গাছ ভাঙি গেল। তো সবারই মনটা খারাপ, তার মধ্যে ঘরের না রুয়া, টিন সব এলা ভাঙি গেছে, সবারই মনটা খুবই খারাপ। তো যাই হোক, এলে এলা আমরা দেখি ধরছি, মানে ভালোই হাওয়া উঠছিল আর বৃষ্টিও পড়ি ধরছিল। তো বৃষ্টির সময় তো কাউ বাইরে আসির পাই নাই, তো পরে আমরা সবাই বাইরে আসি এলে ভালো করি দেখি ধরছি। তো দেখো তোমার সাথে শেয়ার করে নিলুম। তো ভিডিওটা যেহেতু কম 2-4 দিন পরে আপলোড হইল, তো যেদিনের ভিডিও সেদিন আপলোড হয় নাই, তার কারণ মুই যে মামা বাড়িত কয়েকদিন ছিলুম, এক সপ্তাহের মতো। তো তখন মামা বাড়িত ভালো আমাকে নেটওয়ার্ক পায় না, ভিডিও আপলোড করলেও আজকের ভিডিও কালকে যাবে, কালকের ভিডিও 2 দিন পরে যাবে, এমন আর কি, এতটাই নেটওয়ার্কের সমস্যা। তো 2-4 দিন পরে ভিডিওটা আপলোড হইল। তো যাই হোক বন্ধুগুলা, এই অবস্থা হয়েছে, সবার মনটা খুবই খারাপ। তো আমরা এলা হাঁটি হাঁটি বেড়িয়ে এলে দেখি ধরছি যে এমন দশা হয়েছে। তো মামি ভাত আনি ধরছিল, ভাত আন্দা বাদ দিয়ে মামিও বাইরে আসি দেখি ধরছে। তো এমন অবস্থা হলে কার মনটা ভালো থাকবে যে দুই দুইটা গাছ পড়ি গেল, তার মধ্যে ঘরটা ভাঙি গেল, নষ্ট হয়ে গেল। তো তার মধ্যে 2 দিন আগত শ্রাদ্ধ বিরাইল, এলা আরও এমন হল, তো মনটা সত্যি খুবই খারাপ। তো যাই হোক, চলো দেখতে থাকো। তারপরে দেখো গাও ধুলুম, গাও ধুইয়া চলে আসলাম আমরা বগরি মাখা খাওয়ার। তো এটা বগরি মাখা করছং।
বগরি খাবো, বগরি খাবো। বগরি ভিউটা একবার দেখি না ওরা।
এমন করি বগরি মাখালে কিন্তু সবারই লোভ লাগবে, লোভ তো লাগারই কথা। আর বগরি মাখাটা যে এমন টেস্ট হয়েছে না, কি আর কং। তো গাওটা দিয়ে তোমরা আন্নে দেখি পাচ্ছেন জল বান্ধি আছে এলাঙো। তো আমরা বগরি মাখা খামো। মোর কিন্তু গাওটা ধোয়া গেছে, গাছ টাছ দিকে। আর সকালে আলু সিদ্ধ ভাত খাইছি, দুপুরের খাওয়া লাং হয় নাই। তো বগরি খাইয়া আমরা এখানে পরে ভাত খামো। তো এই যে দেখো বগরি মাখাটা মুই যেহেতু 2-4 দিন পরে এডিট করি ধরছং, দেখিয়ে মোর প্রচণ্ড লোভ লাগি ধরছে, ইস এলাং খাওয়ার মন চাওয়া ধরছে। তো যাই হোক, এমন কার কার খাওয়ার মন চাচ্ছে এমন অবশ্যই কমেন্টত কন। আর মোরটা কিন্তু এলাং অনেকটা শুকান বগরি আছে, ওলে মুই আচার বানাইম আর তোমার সাথে ভিডিও অবশ্যই শেয়ার করিম। তো যাই হোক বন্ধুগুলা, আজকের ভিডিওটা মোর এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও। আর যারা যারা নতুন দেখি যাচ্ছেন অবশ্যই যা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখো, যেন মোর ভিডিও সবার আগত তোমার কাছে পৌঁছায়। তো তোমরা আমাকে সাপোর্ট করবেন না? মুই তো তোমারই ঘরের ছাওয়া রাজবংশী ঝুম্পা। আর যায় যায় মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিছেন, তাক তাক অনেক অনেক ধন্যবাদ। আর যেমন করি তোমরা মোর পাশত আছেন, এমন করি মোর পাশত থাকেন।
তো যাই হোক, এটা কিন্তু সায়ন নাই, সায়ন মানে পরে দেখছিল তো বগড়ি মাখার ভিডিওটা, কয় কি তোমরা বগড়ি মাখা খাইছেন, মোক কেনে দেখান নাই। তো এই যে সায়ন আর নয়ন স্কুল গেছিল, মাত্র আমরা স্কুল থেকে আসিল, এলা মোটামুটি 3টের মতো বাজে। দুপুরি ভাত মানে আমির হয়ে গেছে, এদিকে কাজ টাজ করছে তো তার জন্য আর কি এখানে দেরি। তো দুপুরি ভাত খাওয়ার পর আমরা এখন অল্প করে বগড়ি খাই নেওয়া হচ্ছে। তো কালকে আমরা আবারও বগড়ি মাখা খামো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সো টাটা।